প্রিয় অপু, ধর্ম নিয়ে মিথ্যা কথা বলা যায় না, তোমার নিঃশর্ত ক্ষমা চাওয়া উচিত, বললেন জয়। ঢালিউডের আলোচিত নায়িকা অপু বিশ্বাস দু হাজার আট সালে ভালোবেসে বিয়ে করেছিলেন মেগাস্টার শাকিব খানকে। সেই সময় কেরিয়ার এবং সন্তানের কথা চিন্তা করে দুইজনের বিয়ের কথা গোপন রেখেছিলেন। এরপর দু হাজার সতেরো সালের দশই এপ্রিল সন্তান আব্রাহাম খান জয়কে নিয়ে একটি গণমাধ্যমের লাইভে এসে তাদের বিয়ে এবং সন্তানের কথা জানান অপু বিশ্বাস। তবে সম্প্রতি অভিনেত্রীর একটি পুরনো সাক্ষাৎকার নতুন করে সামাজিক মাধ্যমে আলোচনার ঝড় তুলেছে, যেখানে অভিনেত্রীকে বলতে শোনা যায় তিনি ধর্মান্তর হওয়ার বিষয়ে আগে মিথ্যা বলেছেন। তিনি কখনো হিন্দু ধর্ম ত্যাগ করে মুসলিম হননি, শুধুমাত্র কেরিয়ার এবং সন্তানের কথা চিন্তা ধর্মের বিষয়েও বিয়ের মতো গোপন রেখেছেন। যে সাক্ষাৎকারে অপু বিশ্বাস এ কথা বলেছিলেন তার সঞ্চালনায় ছিলেন দেশের আলোচিত অভিনেতা শাহরিয়ার নাজিম জয়। ধর্মান্তরের বিষয়টি ফের আলোচনায় আসলে অভিনেতা জয় একটি পোস্টে জানিয়েছেন, ধর্ম নিয়ে মিথ্যা বলায় ক্ষমা চাওয়া উচিত। অভিনেতা লিখেছেন, প্রিয় অপু বিশ্বাস, ধর্ম নিয়ে মিথ্যা কথা বলা যায় না। ধর্ম নিয়ে মিথ্যা মানে তুমি একবার বিশ্বাস করেছো আল্লাহকে, আরেকবার বলছো বিশ্বাস করছো না। মুসলমান ভাই বোনেরা তোমার এই মিথ্যাকে কষ্ট পেয়েছেন, একইভাবে তোমার ধর্মের মানুষও তাতে বিব্রত হয়েছেন। কেরিয়ার, স্বামী, সন্তান সবকিছুকে ব্যালেন্স করতে গিয়ে তুমি যে মিথ্যের আশ্রয়টি নিয়েছো তা তোমাকে আশ্রয়হীন বানিয়ে দিয়েছে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।